লাইভটা সুইচ চলে গেল কোথায়, তখন করলাম। রাধে রাধে বন্ধুরা, আমার গোপু সোনাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। রাধে রাধে বন্ধুরা, গোপু দেখুন সাজুগুজু করেছে দুপুরবেলা স্নান করে মালা পরে কি সুন্দর বসে আছে। জয় গোপাল। বন্ধুরা গপুকে কেমন লাগছে বলো সবাই, যে গপুকে খুব সুন্দর লাগছে। গপুকে দিয়েছি খেতে, আজকে মুরকি দিয়েছি গপুকে, সাদা বাতাসা দিয়েছি। কারো কমেন্টই দেখতে পাচ্ছি না, আবার চলে গেল এসে, আর কি করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। গপুকে কেমন লাগছে সবাই বলো, লাইক করো।
লাইকের কিছু আসছে না কেন কি জানি, বুঝতে পারছি না। কে মানে কমেন্ট করছে দেখতেই পাচ্ছি না। কিছু একটা অপশন বন্ধ আছে। কারো কমেন্টে রিপ্লাই দিতে পারে দেখতে পাচ্ছি না। কোনো একটা অপশন অফ আছে মনে হয়, দেখতে পাচ্ছি না। বন্ধুরা, আমার গোপুসোনাকে কেমন লাগছে? আমার গোপুসোনা স্নান করে সাজুগুজু করে বসে আছে, খেতে দিয়েছি। এই যে আজকের খাবার, মুরগি দিয়েছি, একটু সাদা বাতাসা দিয়েছি, আর হচ্ছে সন্দেশ দিয়েছি। তোমাদের কমেন্টটা পরে আমি দেখে নেব, এখন কমেন্টটা আমি কিছুতেই দেখতে পাচ্ছি না। কোনো কারণে ফোনে কোনো সমস্যা হয়েছে নাকি, মেয়ে না আসলে বলতে পারবে না। মেয়ে আসুক, সিস্টেমটা দেখিয়ে দেবে। প্রথমবার আমি যেহেতু লাইভ করছি, তো আমি সিস্টেমটা জাস্ট অত ভালো জানি না, দেখতে পাচ্ছি না কারো কমেন্ট, পরে আমি দেখে নেব। জয় গোপাল, রাধে রাধে। আরেকদিন করেছিলাম, অত ভালো হয়নি, আজকের আমি করেছি, তো ফোনের সম্বন্ধে অতটা আইডিয়া নেই। সবাই আসছো আবার চলে যাচ্ছ, রিপ্লাই দিতে দেখতে পাচ্ছি না তো কিছু বলতেও পারছি না। জয় গোপাল। বন্ধুরা, তোমাদের গোপুকে কিভাবে দুপুরবেলা সাজাও, যত্ন করো, আমাকে একটু জানিও।
হরে কৃষ্ণ, রাধে রাধে। হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়। হরি নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়, কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে পাওয়া যায়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে রাধাকান্ত নমস্তুতে। আমার একটা গীতা আনতে হবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আজ গপুকে এরম হাসি হাসি মুখ, বেল ফুলের মালা পরেছে, সুগন্ধি মালা, খুব ভালো লাগছে আমার গোপু সোনাকে, তাই তো গপু চন্দনের টিপ পরে সুন্দর করে আমার গোপু সোনা বসে আছে। দেখুন বন্ধুরা, রাধে রাধে। হরে কৃষ্ণ। কিছুই দেখতে পাচ্ছি না তো কারো লেখা, কে যে রিপ্লাই কমেন্ট করছে। আবার দুজনে লোকে। কোনো একটা অপশানে ক্লিক করতে হবে মনে হয়, ওটা আমি জানি না, হয়তো নাকি ফোনের গন্ডগোল, কিছু একটা অপশান বন্ধ করা আছে, আমি কারো লেখা দেখতে পাচ্ছি না। খোঁজাখুঁজি করতে গেলে লাইভটা বন্ধ হয়ে যাচ্ছে। আসুক, আমার মেয়ে আসলে দেখিয়ে দেবে, আমি অতটা জানি না ফোনের সম্বন্ধে, তাও যা জানি মোটামুটি করি, ভিডিও এডিট করি। বন্ধুরা তোমরা সবাই চলে আসো, আমার গোপু সোনাকে দেখার জন্য চলে আসো, সুন্দর মুখটা। ওই যে একটু নাড়িয়ে দিলাম পড়ে গেল। এটা একদম পড়তে চায় না গপু, এই খুলে খুলে পড়ে যায়।
পুজোয় জামা কাপড় কার হয়েছে নাকি গোপু সোনা, সবাই কমেন্টে জানাও। আমার গোপুর এখনো হয়নি, ওর দিদিভাই বাগুইআটি থেকে আনবে, ভালো জায়গা থেকে আনবে সুন্দর জামা। দেখি কটা জামা হয়। সবার কটা জামা কাপড় হয়েছে গোপুর, গয়নাগাটি কি হয়েছে, সাজুগুজু। আমি তো জন্মাষ্টমীতে সব কিনেছিলাম, অনেক সাজুগুজু রয়েছে। এখন পুজোর সময় আবার নতুন করে কিছু একটু কিনবো। পুজোর সময় কিনতে হবে আরও সব নতুন নতুন জামা কাপড়, কানের দুল কিনতে হবে, অনেক কিছু কিনতে হবে। ভাল লাগে গপুকে সাজাতে। বন্ধুরা তোমরা সবাই চলে আসো। প্রথমবার লাইভে এলাম, ভুল থাকলে আমার ক্ষমা করবেন। জয় গোপাল, রাধে রাধে।
জিমি চিলিও না, জিমি চলে আসো। মামা মামা চলে এসো। রাধে রাধে বন্ধুরা, চলে এসো। রাধে রাধে বন্ধুরা, কেমন লাগছে আমার গপুকে?